ছবিতে কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোপন ভাই আমাদের ডিরেক্টর নতুন এসে আমি আসলে কাজ করব না তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না আসলে আমি যে শিখেছি নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক এখানে একটা বড় কারণ হচ্ছে খোকন ভাইয়ের মতো কাজ করার অনেক বড়ো একটা কারণ আমাদের খোকন ভাই আমাদের ডিরেক্টর উনি আমার ক্যারিয়ারের প্রথম দিককার ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছে আমার অনেক কিছু শেখার ছিল অনেক কিছু আমি শিখেছি এবং একটা গুড এক্সপিরিয়েন্স ছিল এবং সুপার হিট ছবি ছিল আর মুন্না ওনার বিষয়টা আমি বলবো না কিন্তু এখনও আমি ওইভাবে আমাদের প্রি প্রোডাকশনের কাজ চলছে সো

এতে যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা ভাই সবাই আছে এখানে তো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে উনি খুব রেসপেক্টফুল উনি রেসপেক্ট দিয়ে কথা বলেন মানে খুব ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারেন আদারওয়াইজ তো ওনাকে আমি এর বাইরে চিনি না নিশ্চয়ই কাজ করার সময় আরও চিনতে পারবো কেমন হবে আমি আসলে সবার সঙ্গেই কাজ করেছি সোফার সো ওনার সঙ্গেও হয়তোবা বা অডিয়েন্স আমাকে পছন্দ করবে থ্যাংক ইউ সো